বসুন্ধরার শান্ত আবাসিক এলাকায় ঘটে যাওয়া এক নির্মম হত্যাকাণ্ড আজ পুরো জাতিকে স্তব্ধ করে দিয়েছে। প্রবীণ আইনজীবী নাঈম কিবরিয়া, যিনি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আইন ও ন্যায়ের পথে চলার স্বপ্ন দেখেছিলেন, তিনি সহিংসতার শিকার হয়ে অকালেই আমাদের মাঝে থেকে হারিয়ে গেলেন।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
চার জানুয়ারি গুলশান থেকে গ্রেপ্তার মোহাম্মদ জোবায়ের হোসেনের হৃদয় বিদারক স্বীকারোক্তি আদালতে রেকর্ড হয়। তদন্ত কর্মকর্তা ভাটারা থানার পরিদর্শক মোহাম্মদ মেহেদী হাসান জানিয়েছেন, কেমন নির্মমতা আর নির্দয়তা নিয়ে নাঈমের ওপর আঘাত হানা হয়েছিল। প্রথমে কয়েকজন মোটরসাইকেল চালিয়ে তার গাড়ি আটকানো হয়। নাঈম গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে অসংখ্য কিলোর মতো মুষ্টিমেয় লাঠি আর হাতের আঘাত এসে পড়ল তার শরীরে। মনুষ্যত্বের শেষ চিহ্ন যেন তারা ভুলে গিয়েছিল। প্রথম দফায় পিটিয়ে দেহ চরম অবসন্ন হয়ে পড়লেও তাদের নিষ্ঠুরতা এখানেই থামেনি। আহত অবস্থায় নাঈমকে নিয়ে যাওয়া হয় আরেক স্থানে, যেখানে আরও কয়েকজন একত্রিত হয়ে তাকে গুলিয়ে তুলল নির্মমতায়। হাত পা ভেঙে রক্তাক্ত শরীর টিপে টিপে পেটানো হয় তাকে। নিঃস্ব শরীর আর ঝিমিয়ে আসা চোখের মাঝেও কোনো করুণাময় দৃষ্টি তার ওপর পড়েনি। রাতের অন্ধকারে কেবলমাত্র নিস্তব্ধতা আর মানুষের রক্তক্ষরণে ভেসে ওঠা সেই মুহূর্তগুলো, যখন তার খালাতো ভাই তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও আর ফিরে আসার পথ খুঁজে পেলেন না নাঈম। চিকিৎসক মৃত ঘোষণা করল প্রাণবন্ত এই মানুষটিকে, যে একসময় দেশের ন্যায় বিচারের জন্য লড়াই করতেন। নাঈম কিবরিয়া ছিলেন শুধু একজন আইনজীবী নয়, ছিলেন পরিবারের প্রিয় সন্তান, বন্ধু ও সহকর্মীদের আত্মীয় সত্তা। তার এই অনাকাঙ্ক্ষিত বিদায় নিঃসন্দেহে শুধু এক পরিবার নয়, পুরো জাতির জন্য এক অকল্পনীয় শোক। যেন মানবতা আজ লজ্জিত হয়ে গেছে তার ওপর ঘটে যাওয়া এই নির্দয় হত্যার জন্য। আজ বসুন্ধরার ওই নিরিবিলি রাস্তায় বাজছে শুধুই চুপচাপ বেদনার সুর, যেখানে আর কখনো ফিরবে না নাঈমের পদচারণা, আর কখনোই শোনা যাবে না তার মিষ্টি হাসির প্রতিধ্বনি।